এই তো মদিনার মহাবীর হুসেন শাহর শাহালির পুত্র হুসেন শাহর আমি করেছি ছিন্ন ছিন, যার দাপটে কেঁপে কারবালার প্রান্ত, যার পদতলে পেয়েছিল হাজার হাজার মুসলমান স্থান, আমি তাহার পুত্র হুসেনকে করেছি ছিন্ন ছিন। না না, আমি এই মুহূর্তে চলে যাব, আমি চলে যাব সম্রাট এজিদের দরবারে, সেখান থেকে পাবো আমি লক্ষ টাকা ঘুষিত।
সীমার, সীমার ভেবে দেখ একবার, সীমার ভেবে দেখ একবার,
বল!
টাকার লোভে কি করিলি পাবি না নিস্তার, তুই টাকার লোভে কি করিলি পাবি না নিস্তার। সীমার ভেবে দেখ একবার, সীমার ভেবে দেখ একবার, ভেবে দেখ একবার, সীমার ভেবে দেখ একবার। ঝাড়ু সিলাই পার হইবি, নবীর নাতির শির কাটিলি, ঝাড়ু সিলাই পার হইবি, নবীর নাতির শির কাটিলি, মনে কি তোর নাই রে আশা, মনে কি তোর নাই রে আশা, বেহেশতে যাবার সীমার ভেবে দেখ একবার, সীমার ভেবে দেখ একবার।
না, আমি শিবার, আমি চাই শুধু টাকা, 1 লক্ষ টাকা। না না,
লক্ষ টাকা পাবি বলে হুসেনেরই শির কাটিলি, লক্ষ টাকা পাবি বলে হুসেনেরই শির কাটিলি, মা ফাতেমার কুলের দুলাল, মা ফাতেমার কুলের দুলাল করিল করবা এবার, ভেবে দেখ একবার সীমার ভেবে দেখ একবার, সীমার ভেবে দেখ একবার, সীমার ভেবে দেখ একবার, সীমার ভেবে দেখ একবার।
বাবার শোনো, সময় নেই, আমি চাই শুধু টাকা। আমি এই মুহূর্তে চলে যাবো ইয়াজিদের দরবারে, সেখানে পাবো আমি 1 লক্ষ না। কিন্তু ওই তো সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এখন আমি কোথায় যাব? সেই দরবারে পৌঁছিতে অনেক দূর। দাদা, ওই তো সলমুখে ব্রাহ্মণের বাড়ি, সেখানে গিয়ে আজ তার আশীর্বাদ অতীত হয়ে আমি কাল প্রত্যুষে আমি দশ অফিসে দরবারে আগমন করবো।
খোদায় আর সহ্য হচ্ছে না মা, আমাদেরকে কিছু খেতে দেবে মা?
ওরে উষা, ওরে উষা, তোর বাবা গেছে কাজ করতে, সে আসবে এখনই।
মা, বাবা কখন আসবে? আমি আর প্রদীপ যে কিছু খাইনি মা।
একটু ধৈর্য ধর বাবা, তোর বাবা এখনই চলে আসবে।
ব্রাহ্মণী, ব্রাহ্মণী, উষা,
ওই তো ব্রাহ্মণ,
বাবা,
প্রদীপ, ব্রাহ্মণী, এই রাজ্য আর থাকা যাবে না ব্রাহ্মণী।
ব্রাহ্মণ, কি হয়েছে ব্রাহ্মণ? এ কি বলছো ব্রাহ্মণ?
হ্যাঁ ব্রাহ্মণী, জানো এই রাজ্যের সম্রাট এজিদ ওই কারবালার প্রান্তরে ইমাম পরিবারের সাথে যুদ্ধ বেঁধেছে, তাই এই রাজ্যের যুবক যুবক ছেলেদেরকে জোর করে নিয়ে তার দলে নিয়োগ করছে, যে রাজি না হচ্ছে তাকে নির্মমভাবে হত্যা করছে। তাই তো আমাদের উষার প্রদীপকে নিয়ে আমরা এই রাজ্য থেকে অনেক দূরে চলে যাব।
ঠিক আছে ব্রাহ্মণ, তুমি যখন বলছো তাই চলো, আমাদের সন্তানদেরকে নিয়ে চলো পালিয়ে যাই।
বাবা,
চল বাবা, আমরা আর এখানে থাকবো না, এখনই চলে যাব।
ব্রাহ্মণ,
কে তুমি ভাই?
ব্রাহ্মণ, তুমি আমাকে চিনতে পারছো না? আমি সেই সম্রাট এজিদের ডান হস্ত বিশ্বত্রাসী সীমা। হ্যাঁ সীমা।
ভাই সীমার, এই সন্ধ্যা রাতে হঠাৎ এই গরিব ব্রাহ্মণের ভাঙা কুটিরে কেন এসেছো ভাই?
শোনো ব্রাহ্মণ, আমি তোমার কাছে এসেছি, আমি তোমার কাছে একটি রত্ন রেখে যাব।
রত্ন?
হ্যাঁ, তুমি কি পারবে সেই সূর্যোদয়ের সাথে সাথেই তুমি রত্নটি আমার হাতে ফিরিয়ে দিতে।
কিন্তু কি সেই রত্ন ভাই?
শোনো, তাহলে শোনো, সেই মদিনার মহাবীর, সেই শাহ আলীর পুত্র ফাতেমার বংশধর, মদিনার শ্রেষ্ঠ পুত্র নবীর বংশধর আমি হুসেন শাহ ছিন্ন।
বাবা, কি দেখছি বাবা?
সীমা, এ তুমি কি করেছো ভাই?
কেন?
হুসেন সাহেবের ছিন্ন শির।
হ্যাঁ, পারবে তুমি? পারবে তুমি আমার সে গচ্ছিত রত্নখানি ফিরিয়ে দিতে?
পারবো ভাই, পারবো। ও ছিন্ন শির আমি আজকে রাত বড় যতনে আমার বুকের মাঝে আগলিয়ে রাখবো। আগামীকাল প্রত্যুষে।
বাবা, বাবা,
ব্রাহ্মণী, ওষা, প্রদীপ, তোরা কি চিনতে পেরেছিস এ ছিন্ন শির কার?
বাবা, আমি চিনতে পেরেছি বাবা, আমি চিনতে পেরেছি।
ওরে জানিস
এই হচ্ছে ওই বাবা বংশের হুসেন শাহর ছিন্ন শির বাবা।
রে বাবা, যে নবী সাফায়াত না করলে এই পৃথিবীর একটি মানুষও বেহেশতে যেতে পারবে না। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি শেরে আলীর জ্যেষ্ঠ পুত্র জগৎ জননী মা ফাতেমার আদরের দুলাল হুসেন সাহেবের ছিন্ন শির।
বাবা,
ব্রাহ্ম,
ব্রাহ্মণী, এবার তুমি বলো ব্রাহ্মণী, এই ছিন্ন শির আমি কি করব? আগামীকাল প্রত্যুষে এই ছিন্ন শির কি ওই পাপী সীমারের হাতে তুলে দেব?
না বাবা না, তুমি কখনো সেই ছিন্ন শির তুলে দেবে না।
উষা,
প্রয়োজন হলে আমি উষা আমার মাথাটা আমি দিয়ে দেব, প্রয়োজন হলে আমার জীবন দিয়ে হলেও তুমি সেই হুসেন শাহর ছিন্ন শির যেভাবেই পারো ওনাকে রক্ষা করবে বাবা। আমি আমার জীবন দিতেও আমি প্রস্তুত বাবা।
ওরে বাবা উষা,
হে মা,
ব্রাহ্মণী, উষা ঠিকই বলেছে, এই ছিন্ন শির আমাদেরকে রক্ষা করতে হবে। এই ছিন্ন শির রক্ষা করতে যদি আমাদের মৃত্যুবরণ করতে হয়, আমরা সবাই মিলে হাসতে হাসতে এই ছিন্ন শির রক্ষা করব। যদি আমরা বেদিন হিন্দু হিন্দু হয়ে নবীর বংশের এই ছিন্ন শির আমরা রক্ষা করব।
বাবা, হতে পারে হিন্দু, তবু আমরা মানুষ।
মা ব্রাহ্মণ,
আমরা সেই স্রষ্টার সৃষ্টি, কি হিন্দু কি মুসলিম এখনো দেখার সময় নেই। আমি চাই যে তুমি সেই ছিন্ন শিরটি কিভাবে পবিত্রতা রক্ষা করবে বাবা।
কিন্তু কিন্তু বাবা, রাত ভোর হতে না হতেই ওই সীমার আসবে, আমার কাছে ছিন্ন শির চাইবে। তোমরাই বলে দে আমি কোত্থেকে ওকে ছিন্ন শির দেব।
বাবা,
ব্রাহ্মণ!
সীমার ভাই সীমার, আর একটু অপেক্ষা করো, আমি তোমার ছিন্ন শির তোমাকে ফিরিয়ে দেব।
বাবা, আর তুমি একটু দেরি করো না, এই তো আমি প্রস্তুতি যাচ্ছি, তুমি আমার মাথাটা আগে দিয়ে দাও। মাগো, হয়তো তোমার সাথে আমার শেষ দেখা। আমি আমার ছোট ভাই প্রদীপকে রেখে গেলাম, সেই প্রদীপকে তুমি বুকে নিয়ে আমার সকল দুঃখ ভুলে যেও মা।
দাদা,
আজ থেকে তোমাদের সাথে আর কোনোদিন দেখা হবে না মা, কোনোদিন না।
না দাদা না,
আমাকে ক্ষমা করে দিও মা।
দাদা।
তার মানে কি বলতে চাস তুই?
তুমি আমার ছিন্ন শিরটা এখানে এনে তুমি ওই সীমারের হাতে তুলে দাও বাবা। চলো, আমি প্রস্তুত বাবা।
ওরে উষা, এ তুই কি বলছিস রে মানিক? আমি তোর বাবা রে, তোর বাবা। তুই আমার সন্তান। এ পৃথিবীর কোনো বাবা কি নিজ হাতে তার সন্তানকে হত্যা করতে পারে? পারে না রে মানিক, পারে না।
বাবা, তোমাকে বেঁচে থাকতে হবে ওই শুধু একমাত্র ছিন্ন শিরের জন্য। তুমি যদি, এটা হতে পারে না, আমার ছিন্ন শির দিয়ে তুমি ওই তো এসে পড়েছে প্রায়, আমাকে তুমি নিয়ে চলো, তোমাকে বেঁচে থাকতে হবে বাবা। চলো চলো চলো।
ঠিক বলেছিস, আমি তাই করব ব্রাহ্মণী।
ব্রাহ্মণ,
আমি আমি পিতা হয়ে নিজের সন্তানকে নিজ হাতে শিরচ্ছেদ করব।
ওরে উষা, তুই যাস নে বাপ।
তবু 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 ছিন্ন শির আমি রক্ষা করব। ও ছিন্ন শির আমি ওই সীমারের হাতে তুলে দেব না, ওই ছিন্ন শির রক্ষা করব। তুই প্রস্তুত হব, প্রস্তুত হ।